আসসালামু আলাইকুম। দুপুরের শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। স্বাস্থ্য পরীক্ষা শেষে বাসায় ফিরেছেন বেগম khaleda zia। ভোটের তারিখ নির্ধারণের চাপ বাড়াচ্ছেন রাজনৈতিক নেতারা। ভারত সরকারের অবৈধ পুশ ইন বন্ধের আহ্বান হিউম্যান রাইটস ওয়াচের। সরকার ইচ্ছা করলে খায়রুল হককে আগেই গ্রেফতার করতে পারত জয়নুল আবেদীন। কঠোর সমালোচনার মুখে শালীন পোশাক পরার সেই সিদ্ধান্ত প্রত্যাহার করল বাংলাদেশ ব্যাংক। যান্ত্রিক ত্রুটি, দুইশো সাতাশি যাত্রী নিয়ে চট্টগ্রামে ফিরে এলো বিমান। আলিফ হত্যা মামলা সহ পাঁচ মামলায় চিন্ময় কৃষ্ণের জামিন নামঞ্জুর। আরও এক মামলায় গ্রেফতার ইনু ও পলক, আশুলিয়া থানার মামলায় গ্রেফতার মমতাজ। সরকারি চাকুরিতে শৃঙ্খলা ভঙ্গের শাস্তি কঠোর, জারি হলো দ্বিতীয় সংশোধিত অধ্যাদেশ। চাঁপাইনবাবগঞ্জে বিভিন্ন এলাকায় অভিযানে নিষিদ্ধ ছাত্রলীগ awami league এর সাত নেতাকর্মী গ্রেফতার। বিমান দুর্ঘটনায় আহতদের চিকিৎসায় ঢাকায় ভারতের চিকিৎসক দল আসছে চীন থেকেও। মুসলিমরা হিন্দুদের শত্রু, পুরাণের দানবের সঙ্গে তুলনা হিন্দুত্ববাদী নেত্রীর। এবং ইসরায়েলের পার্লামেন্টে পশ্চিম তীর দখলের প্রস্তাব গৃহীত। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। জরুরি স্বাস্থ্য পরীক্ষা শেষে রাজধানীর এভারকেয়ার হাসপাতাল থেকে বাসায় ফিরেছেন bnp চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম khaleda zia। বুধবার দিবাগত রাত দুইটা বাউন্ন মিনিটে তিনি গুলশানের বাসভবনে পৌঁছান। এর আগে রাত একটা আটচল্লিশ মিনিটে তাকে এভারকেয়ার হাসপাতালে নেওয়া হয় এবং রাত দুইটা ছাব্বিশ মিনিটে হাসপাতাল ত্যাগ করেন তিনি। bnp মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান এসব তথ্য নিশ্চিত করেছেন। খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক অধ্যাপক A Z M Zahid Hossain জানান, ম্যাডামের জন্য গঠিত মেডিকেল বোর্ডের পরামর্শেই কিছু জরুরি স্বাস্থ্য পরীক্ষা করানোর প্রয়োজন হয়েছিল। সেই পরীক্ষাগুলোর জন্যই তাকে হাসপাতালে নেওয়া হয় এবং পরীক্ষার পর রাতেই বাসায় ফিরে আসেন। উল্লেখ্য, চলতি বছরের ছয় মে চিকিৎসা শেষে লন্ডন থেকে দেশে ফেরেন বেগম khaleda zia। সেখানে প্রায় চার মাস অবস্থানকালে তিনি লন্ডন ক্লিনিকে বিশেষজ্ঞ চিকিৎসকদের তত্ত্বাবধানে চিকিৎসা নেন। ঢাকায় ফেরার পর এটি তার দ্বিতীয় হাসপাতাল ভিজিট। আসন্ন জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে ভোটের সুনির্দিষ্ট তারিখ ঘোষণার দাবি জানিয়েছেন দেশটির তেরোটি রাজনৈতিক দলের নেতারা। একই সঙ্গে নির্বাচন পূর্ব সময় সরকারকে নিরপেক্ষতা প্রমাণ, সব দলের প্রতি সমান আচরণ এবং লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করার আহ্বান জানানো হয়েছে। বুধবার সন্ধ্যায় রাজধানীর রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা Dr. Muhammad Yunus এর সঙ্গে বৈঠকে এ আহ্বান জানান রাজনৈতিক নেতারা। নেতারা বলেন, নির্বাচনের আগে নিরপেক্ষ আচরণ না করলে সুষ্ঠু ভোট সম্ভব নয়। গত মঙ্গলবার একই ভেন্যুতে bnp, জামাত ইসলামী, এনসিপি ও ইসলামী আন্দোলনের সঙ্গে আলাদা বৈঠকের প্রসঙ্গটি নেতারা বলেন, শুধু চারটি দলকে আমন্ত্রণ জানানো সরকারের পক্ষপাতমূলক মনোভাবের পরিচায়ক। এনসিপিকে অতিরিক্ত প্রোটোকল দিয়ে প্রচারে সহায়তা করায় ক্ষোভ জানান তারা। বৈঠকে অংশ নেওয়া নেতারা নিয়মিত সর্বদলীয় সংলাপ আয়োজন, রাজনৈতিক ঐক্য ধরে রাখা এবং নির্বাচনের পরিবেশ নিশ্চিত করার তাগিদ দেন। তারা বলেন, ফ্যাসিবাদ প্রতিহত করতে হলে দলীয় স্বার্থের ঊর্ধ্বে উঠে কাজ করতে হবে। আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা Human Rights Watch H R W Bharat সরকারের প্রতি সীমান্ত পথে বাংলাদেশি নাগরিকদের অবৈধভাবে পুশইন বা জোরপূর্বক ফেরত পাঠানো বন্ধের আহ্বান জানিয়েছে। সংস্থাটি বলেছে, অভিবাসন সংক্রান্ত যে কোনো পদক্ষেপের ক্ষেত্রে আন্তর্জাতিক মানবাধিকার ও আইনি মানদণ্ড মেনে চলা বাধ্যতামূলক, যা ভারতীয় কর্তৃপক্ষ লঙ্ঘন করছে। গত কয়েক সপ্তাহে ভারতের বিভিন্ন রাজ্য থেকে শত শত জাতিগত বাঙালি মুসলিমকে যথাযথ আইনি প্রক্রিয়া ছাড়াই বাংলাদেশে ফেরত পাঠানো হয়েছে বলে অভিযোগ করেছে এইচ আর ডব্লিউ। সংস্থার দাবি, ফেরত পাঠানো ব্যক্তিদের অনেকে ভারতীয় সীমান্তবর্তী রাজ্যগুলোর স্থায়ী বাসিন্দা, তবু তাদের অবৈধ অভিবাসী আখ্যা দিয়ে নির্বিচারে আটক ও বহিষ্কার করা হয়েছে। সরকার ইচ্ছা করলে সাবেক প্রধান বিচারপতি খায়রুল হককে আগেই গ্রেপ্তার করতে পারত বলে মন্তব্য করেছেন জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের সভাপতি অ্যাডভোকেট জয়নুল আবেদিন। বৃহস্পতিবার সকালে খায়রুল হককে গ্রেফতারের খবর এক প্রতিক্রিয়ায় এই মন্তব্য করেন তিনি। জয়নুল আবেদিন দেরিতে হলেও গ্রেফতার করায় সরকারকে ধন্যবাদ। খায়রুল হকের বিচার এমনভাবে করতে হবে যেন দেশের মানুষ বুঝতে পারে বিচার বিভাগ ধ্বংস করলে কি পরিণতি হয়। এদিকে bnp র আইন সম্পাদক ব্যারিস্টার কায়সার কামাল বলেন, গণতন্ত্র হত্যা ও শেখ হাসিনাকে ফ্যাসিস্ট বানানোর প্রধান আর্কিটেক্ট খায়রুল হক। তার এমন শাস্তি হওয়া উচিত যেন ভবিষ্যতে নতুন কোনো খায়রুল হকের জন্ম না নেয়। কঠোর সমালোচনার মুখে শালীন পোশাকের সেই মৌখিক বিধান প্রত্যাহার করল বাংলাদেশ ব্যাংক। বৃহস্পতিবার বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র ও নির্বাহী পরিচালক আরিফ হোসেন খান এক বিবৃতিতে একথা জানান। এর আগে বাংলাদেশ ব্যাংকের সকল স্তরের কর্মকর্তা কর্মচারীদের জন্য পোশাক সংক্রান্ত একটি নির্দেশনা জারি করে কেন্দ্রীয় ব্যাংক। এতে নারী কর্মীদের জন্য শাড়ি, সালোয়ার কামিজ ও ওড়না বা অনুরূপ পেশাদার পেশাদার এবং শালীন পোশাক পরিধানের নির্দেশনা দেওয়া হয়েছে। একই সঙ্গে ছোট হাতার জামা, স্বল্প দৈর্ঘ্যের পোশাক এবং লেগিংস পরিহার করতে বলা হয়েছে। গত সোমবার বাংলাদেশ ব্যাংকের মানব সম্পদ বিভাগ দুই থেকে এ সংক্রান্ত একটি অফিস নির্দেশনা জারি করা হয়।
চট্টগ্রাম থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা দেওয়া বিমান বাংলাদেশের একটি ফ্লাইটে যান্ত্রিক ত্রুটি দেখা দিয়েছে। এ কারণে ফ্লাইটটি ফের চট্টগ্রামে ফিরে এসেছে। বৃহস্পতিবার সকাল আটটা আটান্ন মিনিটে ফ্লাইটটি চট্টগ্রামের শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে নিরাপদে অবতরণ করে। জানা যায়, বৃহস্পতিবার সকাল সোয়া সাতটায় সংযুক্ত আরব আমিরাতের দুবাই থেকে চট্টগ্রামে পৌঁছে বিমান বাংলাদেশের flight B G one four eight. দুইশো সাতাশি জন যাত্রী নিয়ে বিমানটি আটটা সাঁইত্রিশ মিনিটে ঢাকার উদ্দেশ্যে রওনা দেয়। তবে উড্ডয়নের পর বিমানটিতে যান্ত্রিক ত্রুটি দেখা দেয়। এ কারণে বিমানটি গতিপথ পরিবর্তন করে ফের চট্টগ্রামে ফিরে আসে। শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরের জনসংযোগ কর্মকর্তা প্রকৌশলী মোহাম্মদ ইব্রাহিম খলিল বলেন, যান্ত্রিক ত্রুটির কারণে ফিরে আসা বিমানটি চট্টগ্রামে নিরাপদে অবতরণ করেছে। বিমানটি বিমানবন্দরের বে নাম্বার এইটে অবস্থান করছে। ফ্লাইটের যাত্রীরা নিরাপদে রয়েছেন। আইনজীবী সাইফুল ইসলাম আলিফ হত্যা মামলা সহ পাঁচ মামলায় সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাসের জামিন নামঞ্জুর করেছেন আদালত। বৃহস্পতিবার বেলা সোয়া এগারোটার সময় শুনানি শেষে চট্টগ্রাম মহানগর দায়রা জজ আদালতের বিচারক হাসানুল ইসলাম এই আদেশ দেন। রাষ্ট্রপক্ষের সহকারী পাবলিক প্রসিকিউটর মোহাম্মদ রায়হানুল ওয়াজেদ চৌধুরী এ তথ্য নিশ্চিত করেছেন। আসামি চিন্ময়ের পক্ষে শুনানি করেন ঢাকা থেকে আসা আইনজীবী অপূর্ব কুমার ভট্টাচার্যের নেতৃত্বে একটি টিম। এদিকে জামিন শুনানিকে কেন্দ্র করে চট্টগ্রাম আদালতে ব্যাপক আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী মোতায়েন করা হয়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে ঢাকার আশুলিয়ায় গুলি করে রাসেল কাজী নামে এক ব্যক্তিকে হত্যার অভিযোগে করা মামলায় স্বৈরাচার সরকারের সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক ও সাবেক তথ্যমন্ত্রী হাসানুল হক ইনুকে গ্রেফতার দেখানোর আবেদন মঞ্জুর করেছেন আদালত। অন্যদিকে আশুলিয়া থানার ফরহাদ হোসেন হত্যা চেষ্টা মামলায় গ্রেফতার দেখানো হলো স্বৈরাচার সরকারের মানিকগঞ্জ দুই আসনের সাবেক এমপি মমতাজ বেগমকে। গত পাঁচ জুলাই মমতাজকে গ্রেফতার দেখানোর আবেদন করেন আশুলিয়া থানার উপপরিদর্শক মদন চন্দ্র সাহা। পরে বৃহস্পতিবার তাদের আদালতে হাজির করে গ্রেফতার দেখানোর শুনানি হয়। পরে আদালত সেটি মঞ্জুর করেন। বৃহস্পতিবার এই আদেশ দেন ঢাকার senior judicial magistrate Tajul Islam Sohag. সরকারি চাকরিতে শৃঙ্খলা ভঙ্গ সংক্রান্ত বিধান নতুনভাবে নির্ধারণ করে সরকারি চাকরি দ্বিতীয় সংশোধন অধ্যাদেশ দু হাজার পঁচিশ জারি করেছে সরকার। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের অনুমোদনে বুধবার তেইশে জুলাই রাতে এ অধ্যাদেশ জারি করে আইন মন্ত্রণালয়ের লেজিসলেটিভ ও সংসদ বিষয়ক বিভাগ। নতুন অধ্যাদেশে শৃঙ্খলা ভঙ্গের জন্য তিন ধরনের শাস্তির বিধান যুক্ত করা হয়েছে। এগুলো হলো নিম্ন পদ বা নিম্ন বেতন গ্রেডে অবনমন, বাধ্যতামূলক অবসর এবং চাকরি থেকে বরখাস্ত। তবে আগের অধ্যাদেশের মতো এবারও রাষ্ট্রপতির আদেশের বিরুদ্ধে আপিল করার সুযোগ রাখা হয়নি। পরিবর্তে দণ্ডপ্রাপ্ত কর্মচারী তিরিশ কার্য দিবসের মধ্যে আদেশ পুনর্বিবেচনার জন্য রাষ্ট্রপতির কাছে আবেদন করতে পারবেন।
চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ, নাচোল এবং সদর উপজেলার বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে নিষিদ্ধ ছাত্রলীগ, awami league ও যুবলীগের সাত নেতাকর্মীকে গ্রেফতার করেছে পুলিশ। বুধবার দিনব্যাপী অভিযান চালিয়ে লুটপাট, বিস্ফোরণ সহ বিভিন্ন মামলায় তাদের গ্রেফতার করা হয়। গ্রেফতারদের বিরুদ্ধে একাধিক ফৌজদারি মামলা ছাড়াও বিস্ফোরক দ্রব্য আইনে মামলা রয়েছে। রাতে এসব তথ্য নিশ্চিত করেছেন অতিরিক্ত পুলিশ সুপার ওয়াসিম ফিরোজ। জানা যায়, বুধবার দুপুরে জেলা আওয়ামী লীগের সহসভাপতি ও উপজেলা আওয়ামী লীগের সাবেক সভাপতি এবং গোমস্তাপুর উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান মোহাম্মদ হুমায়ুন রেজাকে গ্রেফতার করে পুলিশ। গোমস্তাপুর উপজেলার নয়াদিয়ারি গ্রামের নিজ বাসা থেকে তাকে গ্রেফতার করা হয়। তার বিরুদ্ধে বিস্ফোরক মামলা রয়েছে। ঢাকার মাইলস্টোন স্কুলের পাশে বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমানের ভয়াবহ দুর্ঘটনায় আহতদের চিকিৎসায় সেবা দিতে ইতোমধ্যে ভারতের চার সদস্যের একদল বিশেষজ্ঞ চিকিৎসক ঢাকায় পৌঁছেছেন। তারা জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে ভর্তি আহতদের অবস্থা পর্যালোচনা শুরু করেছেন। অন্যদিকে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের অনুরোধে বার্ন বিশেষজ্ঞ চিকিৎসক ও নার্স সহ পাঁচ সদস্যের এই দল চব্বিশে জুলাই সন্ধ্যায় ঢাকায় পৌঁছাবে। তারা ঢাকায় পৌঁছানোর পর জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে গিয়ে প্রয়োজনীয় সহায়তা ও মূল্যায়ন কার্যক্রম পরিচালনা করবেন। এই দুর্ঘটনায় আহতদের অধিকাংশই দগ্ধ ও মারাত্মক জখমপ্রাপ্ত হওয়ায় উন্নত চিকিৎসার জন্য আন্তর্জাতিক সহায়তা নেওয়া হচ্ছে। সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে, আহতদের চিকিৎসায় সব ধরনের আন্তর্জাতিক সহযোগিতা অব্যাহত থাকবে। নিউ ইয়র্কে এক অনুষ্ঠানে মুসলিম বিদ্বেষী বক্তব্য দিয়ে নতুন করে বিতর্ক তৈরি করেছেন হিন্দুত্ববাদী কর্মী কাজল হিন্দুস্তানি। মুসলিমদের উদ্দেশ্যে তিনি আব্দুল জম্বি ও হিন্দুদের শত্রু আখ্যা দিয়ে তাদের হিন্দু পুরাণের দানবের সঙ্গে তুলনা করেছেন। বুধবার এক প্রতিবেদনে এ খবর দিয়েছে মাকতুব মিডিয়া ডট কম। প্রতিবেদনে বলা হয়েছে, ডানপন্থী হিন্দুত্ববাদী গোষ্ঠীর আয়োজিত ওই অনুষ্ঠানে কাজল সিঙ্গালা, যিনি কাজল হিন্দুস্তানি নামেও পরিচিত, তিনি মুসলিমদের আব্দুল ও জম্বি বলে উল্লেখ করেন এবং বলেন, এই জম্বির সঙ্গে লড়তে হলে একসঙ্গে লড়তে হবে। তিনি মুসলিমদের বিরুদ্ধে ঘৃণা ছড়িয়ে হিন্দুদের মধ্যে ভীতি ও বিদ্বেষ সঞ্চার করার চেষ্টা করেন। কাজল হিন্দুস্তানি দাবি করেন, ভারতে হিন্দুদের তৈরি করা বাংলো মুসলিমরা দখল করে নেবে। মুসলিম পুরুষদের বহু সন্তান উৎপাদন করে সৈন্য তৈরি করার অভিযোগ এনে তাদের আগ্রাসী হিসেবে উপস্থাপন করেন তিনি। অধিকৃত পশ্চিম তীরকে দখলদার ইসরায়েল নিজেদের অংশ করে নেওয়ার আহ্বান জানিয়ে ইসরায়েলের পার্লামেন্ট নেসেট একটি প্রতীকী প্রস্তাব পাশ করেছে। বুধবার এই প্রস্তাবটি একাত্তর থেকে তেরো ভোটে গৃহীত হয়। আল জাজিরার খবরে বলা হয়, যদিও কোনো আইনি বাধ্যবাধকতা নেই এই প্রস্তাবের, তবুও এটিতে ইহুদি সামারিয়া ও জর্ডান উপত্যকায় ইসরায়েলি সার্বভৌমত্ব প্রয়োগের কথা বলা হয়েছে। মূলত এই অঞ্চলগুলো তথা পশ্চিম তীরকে ইসরায়েল এই নামেই ডেকে থাকে। প্রস্তাবে বলা হয়েছে, পশ্চিম তীরকে ইসরায়েলের সঙ্গে সংযুক্ত করা হলে ইসরায়েলের নিরাপত্তা আরও মজবুত হবে এবং ইহুদি জনগণের তাদের নিজ ভূমিতে শান্তি ও নিরাপত্তার মৌলিক অধিকারের বিষয়ে আর কোনো প্রশ্ন তোলা যাবে না। আমাদের পরবর্তী রাতের শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়া আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।